তোমরা সবাই জানো আমাদের মহারানী মা দুধ খায় না, তো দুধ গুঁড়ো দুধ খায়। তো বাবানের খুবই শরীর খারাপ। দেখো ভিডিওটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিলাম, আমি বেশি কিছু ক্লিপ নিতে পারিনি আজকে, যা পেরেছি তাই করেছি। তো দেন এইদিকে দেখো হচ্ছে বর্নভিটা দিয়ে বাবানকে আজকে দিয়ে দিলাম। তো বাবানের জন্য আজকে লিকুইড দুধটাই এনেছি, বকাবকি খাওয়ার পরে তারপর একটু মুখে নিয়েছি। আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, রান্নাতে প্লেন পাতলা একদম মাংসের ঝোল, ডাল আর ভাত।
অবশেষে সব কাজ করে উঠলাম। বাবানের শরীরটা খারাপ, তোমরা সবাই জানো। তো আজকে অনেক দেরি হয়ে গেছে ভিডিওটা আপলোড করতে। তো হচ্ছে মনটাও খুব একটা ভালো নেই, শরীরটা খারাপ হলে খুব শরীরটা আমারও ভালো লাগে না। তো ওকে ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধও খাচ্ছে। তো ভিডিওটা আজকের মতোই এখানেই শেষ করছি। তো আবার পরের দিনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।